Hello dear HP lovers, welcome to Premium Gadget. কী অবস্থা সবার? আমি মোহাম্মদ সাবাদ হোসেন কৌশিক বরাবর মতো আপনাদের সামনে হাজির হয়েছি এইচপির হিউজ একটি কালেকশন নিয়ে। যারা যারা এইচপির ডেডিকেটেড লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি সুপার স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি বেশ কিছু আপনাদের এইচপির মডেল নিয়ে হাজির হয়েছি। যাদের বাজেট 27 থেকে 37 হাজার টাকা তাদের জন্য আজকে চমৎকার চমৎকার কিছু কালেকশন। বিশেষ করে যারা ফ্রিল্যান্সার, গ্রাফিক ডিজাইন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে যাচ্ছেন, বাজেট হচ্ছে লিমিটেড, তাদের জন্য চমৎকার স্পেশাল। তো চলেন শুরু করি। প্রথমত দেখাচ্ছি আমি HP EliteBook-এর একটি জনপ্রিয় মডেল 840 G5, যেটা কিনা বাংলাদেশের জাতীয় মডেল হিসেবে খুবই বিখ্যাত। এটার কনফিগারেশন হচ্ছে এটা ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন। চমৎকার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছে 14 inch display, backlit keyboard, USA লেআউটের keyboard, চমৎকার মেটাল বডির একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সট আর একটু অ্যাডভান্স ল্যাপটপের দিকে যাচ্ছি, যারা রাইজেনের প্রসেসরের দিকে খুঁজতেছেন তাদের জন্য। এখানে হচ্ছে AMD Ryzen 5-এর 5600 সিরিজ দিয়ে একটি ল্যাপটপ দেখাচ্ছি। আমি একটু ক্লোজ থেকে দেখাতে চাই। এটা মডেল হচ্ছে HP ProBook 445 G8, যেটা HP সিরিজের খুবই জনপ্রিয় একটি মডেল। এটার মধ্যে কনফিগারেশন হচ্ছে AMD Ryzen 5 5600U, 16 GB DDR4 RAM, 512 NVMe SSD। খুবই চমৎকার 6 কোর 12 থ্রেডের একটি পাওয়ারফুল প্রসেসর। যারা graphic design, freelancing, Photoshop, Illustrator কাজ করবেন, টুকটাক ভিডিও এডিটিং, টুকটাক গেমিং করবেন, তাদের জন্য চমৎকার প্রোডাক্ট, বেস্ট ইন বাজেট আমি বলবো। এটা হচ্ছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা প্রয়োজন নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটু অ্যাডভান্সের দিকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে AMD Ryzen 5 প্রসেসরের 5 Pro 5625। মডেলটা যদি বলি আমি, মডেলটা হচ্ছে HP EliteBook 845 G8। বর্তমানে বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় মডেল, যেটা হচ্ছে HP EliteBook 845 G8। এটার মধ্যে প্রসেসরটা আমি আবারও মেনশন করি, AMD Ryzen 5 Pro 650U, 6 core 12 thread, 16 GB DDR4 RAM, 512 GB NVMe SSD। তো dual stereo sound system, Bang and Olufsen, USA লেআউটের keyboard রয়েছে ব্যাকলিট সহকারে, ফেসে shutter lock, finger sensor, 14 inch full HD display, চমৎকার মেটাল বডির একটি ল্যাপটপ। খুবই বাজেটে খুবই চমৎকার একটি চয়েস হবে। যারা কিনা বাজেটের অভাবে গেমিং এবং হচ্ছে ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন করতে পারছেন না, তাদের জন্য চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট। বিশেষ করে এটাই ওয়ান অফ the আমাদের টপ সেলিং প্রোডাক্টের মধ্যে অন্যতম। যাদের যাদের প্রয়োজন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা দ্রুত আসবেন, কোয়ান্টিটি থেকে বেছে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো কালেকশন করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিছু ইউনিক 2 in 1 laptop এসেছে, আমি যদি দেখাই। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga। যারা কিনা হচ্ছে 2 in 1 laptop খুঁজতেছেন তাদের জন্য ওয়ার্ল্ডের ওয়ান অফ the most জনপ্রিয় একটি সিরিজ Lenovo ThinkPad X1 Yoga, যেটাতে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন। আমি যদি একটু ক্লোজ দেখাই, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 RAM, 512 GB NVMe SSD। সাথে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আমি যদি মেনশন করি, খুবই ইউনিক একটা ডিসপ্লে, 14 ইঞ্চি ফুল HD 2.5K resolution একটি ডিসপ্লে, গ্লসি ডিসপ্লে, যার সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন হচ্ছে আপনার ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, খুবই ক্রিস্প অ্যান্ড ক্লিয়ার একটা সাউন্ড সিস্টেম পাবেন। 360 কনভার্ট করে ট্যাব আকার ইউজ করতে পারবেন। চমৎকার মেটাল বডির একটি ডিজাইন, কালারটা হচ্ছে স্পেস গ্রে, সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় আকর্ষণীয় একটি টাচ পেন, এটা দিয়ে আপনারা টাচ করে ট্যাব আকার ইউজ করতে পারবেন। সো আকর্ষণীয় এই মডেলটি আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যাদের যাদের প্রয়োজন এই ধরনের ট্যাব প্লাস ল্যাপটপ, তারা দ্রুত চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের থেকে আপনারা যে কোনো ধরনের ল্যাপটপ পারচেস করলে অরিজিনাল চার্জার পাবেন, 15 ডেজের replacement warranty, life time service warranty without parts পেয়ে যাবেন, আর হচ্ছে যে ব্যাগ, মাউস, অন্যান্য অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। সো আর দেরি কিসের, এখনই চলে আসবেন আপনাদের পছন্দের শোরুম সানমারে ocean city, level 4, shop number 451, premium gadget. সবারই শপে আমন্ত্রণ রইল, দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।